এখানে আছে আজকে আমাদের লটারি টিকিট, সেই লটারি দেখবো আজকে যে কোনো মানুষকে দিয়ে তুলবো। যেমন হ্যাঁ ভাইয়া কেমন আছেন? এখান থেকে একটা তুলেন,
এগুলো কিসে?
তুলেন না আপনি তুলেন, কিসের দেখি আপনি কিসের কত?
Fifty percent,
Fifty percent. জি হ্যাঁ, গাউসিয়া ফ্যাশন লটারির মাধ্যমে ফিফটি পার্সেন্ট দিচ্ছে খাগড়াছড়িতে গাউসিয়া ফ্যাশন। তো আজকে আমরা গাউসিয়া ফ্যাশনে যাবো, এমনকি গাউসিয়া ফ্যাশনে আপনি চলে আসবেন আজকে, কেমন? ফিফটি পার্সেন্ট দিচ্ছে লটারির মাধ্যমে।
fifty percent অবশ্যই আসবে।
Thank you. আসো গাইস, আমরা আজকে যাই কোথায়, আমরা আজকে যাবো সে ফিফটি পার্সেন্ট অফারে। তবে হ্যাঁ, অনেকে দেখা যায় যে ফিফটি পার্সেন্ট শুধু এমনি দেয়, প্রোডাক্ট যখন একদম লো হয়ে যায়, এ হয়ে যায়, এই জন্য দেয়। কিন্তু গাউসিয়া ফ্যাশন কিন্তু এই কাজটা করে না। কেন করে না? তারা প্রতি বছর পনেরো দিন বা তিরিশ দিন ক্যাম্পিং করে, যে যে কোনো লটারির মাধ্যমে আঠারোটি শাখায় তারা লটারি সিস্টেম করে, যে লটারির মাধ্যমে যে সংখ্যাটা যেখানে উঠবে সেই সংখ্যা দিয়ে তারা ডিসকাউন্ট করে দেয় আমাকে, আমাদের মতো পাবলিকের জন্য। আর আজকে আমি সেই পাবলিক মোহাম্মদ মেহেদী হাসান, সেই গাউসিয়া ফ্যাশনের ড্রেস মানে পাঞ্জাবি পরে কিন্তু চলে আসলাম গাউসিয়া ফ্যাশনে। আসেন, দাঁড়াবেন, এভাবে দাঁড়াবেন, এভাবে দাঁড়ায় দাঁড়ায় আপনি উঠে যাবেন। কেন যাবেন জানেন? মাত্র পঞ্চাশ পার্সেন্ট দিচ্ছে গাউসিয়া ফ্যাশন সে অফারটা, যা এখনো খাগড়াছড়িতে কোথাও আমি দেখি নাই। এবং হচ্ছে গাউসিয়া ফ্যাশনের সে ফেব্রিক এখনো পরে পরে আমি যাচ্ছি সেই গাউসিয়া ফ্যাশন। আপনারা দেখতে পাচ্ছেন, ডান পাশে দেখেন, ঘুরাও, ডান পাশে দেখতে পাচ্ছেন সেই গাউসিয়া ফ্যাশন। আর আজকে আমরা সেখানে চলে আসছি সেই গাউসিয়া ফ্যাশনে। গাউসিয়া ফ্যাশনে কি কি আছে কি কি নেই আমরা দেখবো, এমনকি কোনটাতে তারা ফিফটি পার্সেন্ট দিচ্ছে কোনটাকে দিচ্ছে না। আর কত হচ্ছে সেটা, কারণ আমরা অনেক সময় বিভিন্ন ব্র্যান্ড শোরুমে দেখি পঞ্চাশ পার্সেন্ট যখন আপনার ডিসকাউন্ট দেয় সেখানে লেখা থাকে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট, কিন্তু গাউসিয়া ফ্যাশন কিন্তু এই সিস্টেমটা করে নাই। কেন করে নাই? তাদের পাঞ্জাবির কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। আচ্ছা যাই হোক, কত বেশি বাড়ে লাভ নাই, আমরা একটু দেখি রেট। এটা হচ্ছে মাত্র একুশশো নব্বই টাকা এই পাঞ্জাবিটা দেখেন। আর আমার পাঞ্জাবিটা দেখেন, আমি কিন্তু এক বছর আগে নিচ্ছি, এখান থেকে আমাকে কিন্তু ডিসকাউন্ট দেওয়া হয়েছিল, কিন্তু বলছি না বোতাম খুলবে কিন্তু পাঞ্জাবি ছিঁড়বে না। আর দেখেন কত সুন্দর পাঞ্জাবি। এটা প্রাইসটা আমি একটু দেখি কত। এটা প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা এটা রেট, কিন্তু ডিসকাউন্টে কিন্তু আপনার কত আসবে জানেন? ডিসকাউন্ট আসবে কত? এই বারো থেকে চব্বিশ তেরো, মানে তেরোশো টাকার মতো চলে আসবে ডিসকাউন্টে, তেরোশো টাকার মতো চলে আসবে। তারপরে হচ্ছে পাঞ্জাবির পাশাপাশি আপনার এই যে চাইনিজ যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, শার্ট দেখছেন কত সুন্দর সুন্দর শার্ট। কার না লোভ লাগবে বলেন, কার লোভ লাগবে না? আমার তো লোভে একদম জিভেতে লোভ পড়তেছে না, কারণ আমি তেঁতুল খাচ্ছি না।
আমি মুছে খাচ্ছি না তো, আমি বলে খাচ্ছি না, আমি সেই দিশারা হয়ে সেই গাউসিয়া ফ্যাশন আসলাম এই জন্যই যে তারা ডিসকাউন্টটা দেয় কিভাবে, লটারির মাধ্যমেই দেয়। তারা এইভাবে দেয় না, কারণ তাদের প্রোডাক্টটা পচে যাচ্ছে না। কারণ আমি আজকে দুই বছর ধরে পাঞ্জাবিটা পরতেছি, আমার কিচ্ছু হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ তাদের কথা যেমন একদম ধারালো ছুরির মতো, ঠিক তাদের প্রোডাক্টও ধারালো ছুরির মতো। শুধু আমি এই জায়গায় দাঁড়িয়ে থাকবো না, আমি আরো যাবো, আরো কোথায় যাবো। তাদের শুধু এই শুধু এগুলো না, আরো আছে এখানে। যেমন তাদের যে সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে এখনো কিন্তু মাঘ মাস আসে নাই, এই সামনের চব্বিশ তারিখ, সরি সরি মাঘ মাস কদিন পর চলে আসবে, কারণ শীত যেহেতু আসে নাই। আমি চিন্তা করতেছি যে গাউসিয়া ফ্যাশন কি শুরু করলো তারা, মানে এখনো মাঘ মাস আসে নাই, কিচ্ছু আসে নাই, শীত এখনো পড়েই নাই, তার মধ্যে তারা আমাদের খাগড়াছড়ি যারা মধ্যে তারা কি দিয়ে দিয়েছে, ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। তা আমরা আরো দেখবো সেই জাম্বা জাম্বা জম্বু জাম্বু আমরা সেই সোয়েটারগুলো দেখেছেন কত সুন্দর। আর অনেকে আবার হাত কাটাগুলো পছন্দ করেন, ঠিক আছে, এই হাত কাটাগুলো এগুলো নিতে পারেন। সোয়েটার আছে, কিন্তু প্রাইস আমি বলে দিচ্ছি, অনেকে আবার আছে প্রাইস বলে না, বলে যে ভাই ইনবক্স ইনবক্স, ইনবক্সের কোনো সিস্টেম নাই, ইনবক্সের খাতির করার কোনো দরকার নাই, ডাইরেক্ট প্রাইসটা বলে দিচ্ছি আমি। এটা আছে পঁচিশশো নব্বই টাকা, মানে সাড়ে বারোশো টাকা পড়বে, সাড়ে বারোশো টাকা পড়বে। দেখেন আপনি বারোশো টাকা কিন্তু তারা একদম কমিয়ে দিচ্ছে এই ডিসকাউন্ট ফিফটি পার্সেন্টে। আর যারা যারা প্যান্ট নেবেন কত সুন্দর সুন্দর। আর আমি কিন্তু ব্র্যান্ড ছাড়া পরি না, আর আমাদের খাগড়াছড়ির মানুষ কিন্তু ব্র্যান্ড ছাড়া কিছু পরে না। ওই যে ছিঁড়ে যাবে এই যাবে, অনেকে আছে আবার কি করে ভাই এটার দাম কত, পাঁচশো দুশো টি, এই সিস্টেম নেই গাউসিয়াতে। কেন নাই, ওদের ফেব্রিক যেমন ভালো, কাপড় যেমন ভালো, ওইভাবে তারা বিক্রি করে। আপনি একটা প্রোডাক্ট নিলে আপনি কাপড় যখন ডলা দিবেন তখন কিন্তু এটা অটোমেটিকলি ছিঁড়ে যাবে। যাই হোক, কথা বেশি বলবো না। যারা যারা আসেন না, আমি লোকেশন বলে দিচ্ছি, খাগড়াছড়ি প্রাণকেন্দ্র শেষ শাপলা চত্বর থেকে মাত্র দুশো গজ সামনে সেলিম মার্কেট, এবং হচ্ছে সবার উঁচুতলা, সেই তিনতলা, এত উঁচু না, চলন্ত সিঁড়িতে আপনার শুধু দাঁড়ালে হবে, চলন্ত সিঁড়ি আপনাকে এমনিতে তুলে ফেলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।